আপনি যদি প্রতিদিন সোশ্যাল মিডিয়ার সময় কাটান তাহলে আজকের ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। কারণ আমি শেখাবো কিভাবে Monetag SmartLink ব্যবহার করে কোনো ওয়েবসাইট ছাড়াই সোশ্যাল ট্রাফিক থেকে আয় করবেন, আর মাত্র সপ্তাহে $5 হলেই এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। অনেকের ধারণা সোশ্যাল মিডিয়া আয় করতে ওয়েবসাইট লাগে, টাকা লাগে, কিন্তু Monetag দিয়েছে সেই সমস্যার সমাধান। এখানে শুধু একটা লিঙ্ক কপি পেস্ট করলেই চলবে, কোনো টাকা খরচ বা টেকনিক্যাল জ্ঞান ছাড়াই। তো এটি কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। তো চলুন প্রথমে আমাদের কিছু আর্নিং প্রুফ আপনাদের দেখাই।
তো আমি আপনাদের দেখাই আসলে আর্নিং হচ্ছে কিনা। এটা হচ্ছে মনিট্যাগের একটা ওল্ড অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা অনেক দিন ধরে কাজ করা হয় না। তো দেখেন আমাদের এখানে আর্নিং এর যে হিস্টোরিটা এখানে কিন্তু টোটাল দেখাচ্ছে। আমরা যদি নেক্সটে প্রেস করি তা আমাদের যে এই মনিট্যাগের পুরো আর্নিং ইয়াটা আপনাদের কিন্তু দেখতে পারবেন যে কত ইমপ্রেশন, কত প্রফিট হয়েছে। এবং আমরা যদি আপনাদের পেমেন্ট অপশনে গিয়ে দেখাই, দেখেন আমরা এখান থেকে অনেকবার এখান থেকে কী করছি, পেমেন্ট রিসিভ করছি। টোটাল আমরা এই পরিমাণ এখান থেকে এই অ্যাকাউন্ট থেকে রিসিভ করছি। তো আর্নিং হবে, ঠিক আছে? জাস্ট আপনাদের কাজ করতে হবে, অনেক ট্রাস্টেড একটি প্ল্যাটফর্ম, ঠিক আছে? তো প্রথমে আপনাদের আমি রেজিস্ট্রেশন প্রসেসটা দেখাই। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জাস্ট যদি আপনারা ক্লিক করেন এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? দেন হচ্ছে দেখতে পারবেন আপনার উপরে সাইন আপ অপশন রয়েছে, আপনি এটাতে প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে পারবেন। আমি রিকমেন্ড করবো আপনারা ইমেলের মাধ্যমে এখানে করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফিল আপটা পূরণ করতে হবে, ঠিক আছে? তো এখানে আপনার first name, last name, email address, আপনাদের সিটি, তারপর হচ্ছে এইখান থেকে আপনাদের যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নাম্বার, তারপর হচ্ছে এগুলো দিয়ে ফিল আপ করলে আপনাদের এইখানে কিন্তু ফিল আপটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে? দেন হচ্ছে আপনারা যদি কন্টিনিউ প্রেস করেন আপনাদের নেক্সট পেজে নিয়ে চলে যাবে। তো দেখেন আমি এটাকে পূরণ করে নিচ্ছি, আপনারা সেমভাবে পূরণ করে নিয়ে নেবেন। তাই আমি ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে দিচ্ছি, আপনারা সেমভাবে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা এটা দিয়ে দিবেন, বাংলাদেশ দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনাদের যে সিটি এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। দেন হচ্ছে আপনার এখানে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যেটা ইচ্ছা আমি দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আচ্ছা, দেওয়ার পরে এখানে আপনারা দিয়ে দিবেন এটা, আপনাদের যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে, আচ্ছা এখানে কোনো একটা মিস্টেক হয়েছে, আমরা এখানে দিয়ে দিচ্ছি এটা। ওকে, এখানে আপনারা কন্টিনিউ প্রেস করে দিবেন। দেওয়ার পরে আপনাদের নেক্সট পেজে চলে যাবে। দেন হচ্ছে আপনারা কি করবেন, এইখানে আপনাদের এটাও ফিল আপটা পূরণ করে দিবেন। আমি হচ্ছে ফিল আপটা পূরণ করে দিচ্ছি। এখানে আপনারা হচ্ছে এটা দিতে পারেন এবং এইখান দিয়ে কোথা থেকে শুনেছেন আপনারা ইউটিউব দিতে পারেন, আপনারা হচ্ছে ইউটিউব এখানে দিয়ে দিবেন। তো তারপর আপনারা এখানে এটা দিয়ে দিতে পারেন। দেন হচ্ছে আপনারা I am not a রোবটে click করে সাইন আপে ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে।
তো দেখেন এটা হচ্ছে আমাদের একটা নতুন অ্যাকাউন্ট, এখানে আমরা তেমন কাজ করতেছি না। দেখেন এখানে অনেকভাবে ইনকাম করা যায়, যেমন ওয়েবসাইট, সোশ্যাল ট্রাফিক, তারপর হচ্ছে টেলিগ্রাম মিনি অ্যাপ বানিয়ে কিন্তু আপনি এখান থেকে আয় করতে পারবেন, ঠিক আছে। তো আমরা যদি উপরে অপশনটা দেখি স্ট্যাটিকে যদি আপনারা ক্লিক করেন আপনাদের এইখানে সব কিছু ডিটেলসে দেখাবে যে কত তারিখ, কত ইমপ্রেশন, কত প্রফিট হয়েছে, আমাদের সিপিএম কেমন, কান্ট্রি কোন কান্ট্রি থেকে এসেছে, মানে ডিটেলসে আপনি খুব সহজে এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এটাতে যেমন কাজ করি না আমি, এটা কাজ করা হয় না, এটা 2 দিন ধরে মনে হয় খোলা হয়েছে, তাও মনে হয় 0.03 এটা আর্নিং হয়ে আছে, ঠিক আছে। তো যাই হোক এইখানে দেখেন তারপর হচ্ছে টেলিগ্রাম মিনি অ্যাপ, এটা আপনারা মিনি অ্যাপের মাধ্যমে ইয়ে করতে পারবেন, যা বা হচ্ছে ডাইরেক্ট লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন এইখান থেকে আপনার স্মার্ট লিঙ্কটা তৈরি করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের স্মার্ট লিঙ্ক, এই স্মার্ট লিঙ্ক আপনারা দিয়ে হচ্ছে আর্নিং জেনারেট করতে হবে। আপনি যেখানে ইচ্ছা সেখানে কিন্তু যত সোশ্যাল মিডিয়া আছে সেখানে আপনি কি করতে পারবেন, প্রমোট করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের আর্নিং জেনারেট হবে। এই যে দেখেন স্মার্ট লিঙ্ক, তারপর হচ্ছে যে ফেসবুক গ্রুপ, তারপর হচ্ছে শর্টস, দেখেন এইখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়া এটি ব্যবহার করে আর্নিং জেনারেট করতে পারবেন। দেন হচ্ছে আমরা যদি পেমেন্টে যাই, আপনাদের এখানে ডিটেলসে দেখাবে যে আপনারা পেমেন্ট মেথড অ্যাড করে, এখানে আপনার যখন $5 প্লাস হয়ে যাবে আপনি খুব সহজে এখানে আপনাদের পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে যদি আমরা আর্নিংয়ে যাই, আমাদের আর্নিংয়ের ডিটেলসটা, আমাদের কত আর্নিং হয়েছে এটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে। দেন হচ্ছে আমরা যদি রেফার প্রোগ্রামে যে আপনি এখানে যদি কাউকে রেফার করেন, সে যদি আর্নিং করে সেক্ষেত্রে আপনি 5% লাইফ টাইম কমিশন পাবেন, ঠিক আছে। তো দেখলাম কিভাবে আমরা হচ্ছে স্মার্ট লিঙ্ক একটা ক্রিয়েট করবো এবং পুরো প্রসেসটা মনিটেকের ড্যাশবোর্ড আমরা দেখাইলাম। তো আপনারা এইভাবে এখান থেকে খুব ইজিলি আপনারা স্মার্ট লিঙ্ক তৈরি করার মাধ্যমে খুব সহজে আর্নিং জেনারেট করতে পারবেন।
কিভাবে স্মার্ট লিঙ্ক দিয়ে আয় করবেন? আপনি যে স্মার্ট লিঙ্ক পাবেন সেটি কপি করে নিচের জায়গাগুলোতে শেয়ার করে আয় করতে পারেন, যেমন ফেসবুক পোস্টে, ইনস্টাগ্রাম বায়োতে, পিন্টারেস্ট বোর্ড ডেসক্রিপশনে, টুইটার পোস্টে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেলে, কিংবা নিজের কোনো ব্লগ বা ওয়েবসাইট ও বাটন বা ব্যানার আকারে। যখন কেউ আপনার লিঙ্কে ক্লিক করে একটা অ্যাড দেখ, আপনি পেমেন্ট পাবেন। আর সবচেয়ে ভালো দিক হলো Monetag অটোমেটিক্যালি ইউজারদের লোকেশন অনুযায়ী সবচেয়ে ভালো অ্যাড দেখায়, এতে আপনার আর্নিং এর পসিবিলিটি অনেক বেশি। এইভাবে খুব সহজে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে আপনি স্মার্ট লিঙ্ক ব্যবহার করে খুব সহজে আর্নিং করতে পারবেন। তো এখন আর দেরি কেন, নিচের লিঙ্কে গিয়ে এখনই Monetag রেজিস্ট্রেশন করুন, আপনার সোশ্যাল ট্রাফিক দিয়ে ইনকাম শুরু করুন। মনে রাখবেন মাত্র $5 হলেই আপনি পেমেন্ট নিতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি খুব সহজে রেজিস্টার করতে পারবেন। তো এখনই ট্রাই করে দেখুন এবং ইনকাম শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি অন করে দেন। পরের ভিডিওতে শিখব কিভাবে টেলিগ্রাম দিয়ে আয় করতে হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।